প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব হাউজে কাউসারের পানি পান করার দোয়া। হাসরের মাঠে কঠিন দিনে, কেয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, এমন ভয়ঙ্কর রূপ ধারণ করবে হাসরের ময়দান। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছেন। এই হাউজে কাউসারের পানি ছাড়া কেয়ামতের দিন কোনো পানি থাকবে না। কেয়ামতের দিন হাসরের মাঠে বলা হাদিসে এসেছে, ড্যার থেকে দুই হাত উপরে সূর্য চলে আসবে এবং সূর্যের মুখ থাকবে নিচের দিকে, মানুষ মমের মতন গলে গলে যাবে। এমন ভয়ঙ্কর দিনে, কঠিন দিনে আমরা যদি হাউজে কাউসারের পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে পান করতে পারি, তাহলে কেয়ামতের দিবসে আর কখনো পিপাসা লাগবে না। পানি পান করার জন্য, পিপাসার জন্য মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছোটাছুটি শুরু করবে, হাহাকার শুরু হয়ে যাবে। এক গ্লাস পানির বিনিময় সারা জীবনের নেক আমল দিতে চাইবে, তাও কোথাও পানি মিলবে না। মানুষ গলে গলে যাবে, পুঁজ খাবে, এরকম মানুষ তাও পিপাসা মিটবে না। হাদিসে এসেছে, কেউ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে এই হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করে, কেয়ামতের দিবসে আর কখনো তাকে পিপাসা লাগবে না। এই জন্য আজকের দোয়াটি, আজকের ভিডিওটি, আজকের আমলটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব। আপনারা যদি এই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে ঠোঁট নাড়িয়ে পড়েন, মুখস্থ করেন, পড়তে না পারলে মনোযোগ দিয়ে শোনেন, তাহলে কেয়ামতের দিবসে হাসরের মাঠে হাউজে কাউসারের পানি আপনার নসিব হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এটি এমন একটি দরুদ শরীফ, আপনি যদি পাঠ করেন তাহলে আল্লাহ রসুল ডেকে ডেকে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলুন না সুবহানাল্লাহ। লম্বা না করে কথা না বাড়িয়ে আমরা দ্রুত প্রথমে এই দরুদ শরীফটি আমরা শিখব।
আপনারা যদি শিখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো, যদি শিখতে না পারেন তাহলে আমার সঙ্গে সঙ্গে Bangla দেখে দেখে হলেও পড়ার চেষ্টা করবেন, শুনে শুনেও আপনি Amol করতে পারবেন। তারপর ভিডিও মাঝখানে অথবা শেষে আমি কিভাবে আপনি Amol করবেন, কিভাবে Amol করলে হাউজে কাউসারের পানি আপনার নসিব হবে, আমি আমলের সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দেব। চলুন তাহলে আমরা প্রথমে দরুদ শরীফটি শিখি। আমার সঙ্গে দুই ঠোঁট নাড়িয়ে উচ্চারণ করে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের শেখার সুবিধার্থে প্রত্যেকটি শব্দ আমি তিনবার করে উচ্চারণ করে পড়ব, যাতে আপনারা শিখতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়া আওলাদিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়া আজওয়াজিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি। দর্শক শ্রোতা, অবশ্যই ঠোঁট নাড়িয়ে আরবি না পারলে Bangla দেখে দেখে আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। ওয়া আনসারিহি ওয়া আনসারিহি ওয়া আশিয়াইহি ওয়া আশিয়াইহি ওয়া আনসারিহি ওয়া আশিয়াইহি। আরেকবার, ওয়া আনসারিহি ওয়া আশিয়াইহি ওয়া উম্মতিহি ওয়া উম্মতিহি ওয়া আলাইনা মাআহুম ওয়া আলাইনা মাআহুম ওয়া উম্মতিহি ওয়া আলাইনা মাআহুম আজমাইন আজমাইন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। দর্শক শ্রোতা, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমি তেলাওয়াত করব। আপনি মনোযোগ দিয়ে শুনে শুনে Amol করতে পারবেন, অথবা আমার সঙ্গে দুই ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে পড়ে উচ্চারণ করে পড়ে Amol করতে পারবেন। Amol আপনারা কিভাবে করবেন, কিভাবে Amol করলে কঠিন হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি আপনার নসিবে হবে। এই দরুদ শরীফটি অনেক শক্তিশালী, পাওয়ারফুল। আপনারা যদি সকাল সন্ধ্যায় নিয়মিত দশ বার, পাঁচবার, সাতবার, কমপক্ষে তিনবার করে পাঠ করেন, তাহলে এই দরুদ শরীফ ওসিলায় কিয়ামতের দিন আপনার হাউজে কাউসারের পানি আপনার নসিবে হবে, আপনি পান করতে পারবেন। আর যদি একবার হাউজে কাউসারের পানি আপনি পান করতে পারেন, আপনার সৌভাগ্য হয়, তাহলে কিয়ামতের দিবসে আপনার কখনো পিপাসা লাগবে না, আপনি জান্নাতি হবেন। বলুন না সুবহানাল্লাহ। এই দরুদগুলো অনেক শক্তিশালী, পরীক্ষিত এবং অনেক সুন্দর সুন্দর দরুদ। আমরা বেশি থেকে বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব। কেউ যদি দরুদ শরীফ পাঠ করে, সঙ্গে সঙ্গে তার নাম, তার ঠিকানা সম্পূর্ণ ফেরেশতারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দেন। বলেন, তোমার উমুক উম্মত উমুক জায়গা থেকে উমুক নাম আপনার উপর দরুদ প্রেরণ করেছে, দরুদ পাঠ করেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। এটা হলো আমলের নিয়ম। সকাল সন্ধ্যায় আপনারা নিয়মিত পাঠ করবেন, পাঁচবার, সাতবার, দশবার, যতবার পারেন, কমপক্ষে তিনবার পাঠ করবেন। আমরা এখন শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি ওয়া আনসারিহি ওয়া আশিয়াইহি ওয়া উম্মতিহি ওয়া আলাইনা মা'হুম আজমাইন ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই দরুদ শরীফটি Amol করে কিয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লিখবেন। আর অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন। এই চ্যানেলে আমি নিয়মিত দোয়ার ভিডিও, আমলের ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা দেখে গুরুত্বপূর্ণ দোয়াগুলো শিখতে পারবেন। আর আপনি যদি কোনো দোয়া শিখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন।